আগের দিন এই আমাদের শুরু চলছিল গ্যাসের আচরণ, তাই না? গ্যাসের আচরণ চলছিল। গ্যাসের আচরণের আচরণের লাস্ট কোশ্চেন কী ছিল? একটা আসতে একটা জলাশয় ছিল বলেছিলাম না, সেখান থেকে সেই বুদবুদ, যেটা আমরা গ্রামের ভাষায় কী বলেছিলাম, ভুড়ভুড়ি, সেটা যখন উপর দিকে ওঠে তখন তার আয়তন বাড়তে থাকে। এটাই ছিল লাস্ট কোশ্চেন। আজকের একটা কোশ্চেন হচ্ছে, সাপোজ কি সাপোজ মনে করি একটা ফোলানো বেলুন চাঁদে নিয়ে যাওয়া হলো। কোথায় নিয়ে যাওয়া হলো? চাঁদে। কি হবে? উড়বে। গ্যাস বেলুন বলছি না আমি, আমি বলছি একটা বেলুনকে ফুলানো হলো, এত বড় হয়ে গেল, এবার কোথায় নিয়ে যাবি? চাঁদ। চাঁদকে পার চলো। তো চাঁদকে নিয়ে গেলাম। চাঁদকে পার চলো একটা সিনেমা আছে, ওই জন্য গানটা বললাম। তো চাঁদ নিয়ে গেলাম, ক্যা হোগা? চাঁদে যদি নিয়ে যাই বেলুনটাকে, চাঁদে কিন্তু বায়ুমণ্ডল নেই, তাই না? তাহলে বেলুনটাকে যদি চাঁদে নিয়ে যাই, চাঁদে বায়ুমণ্ডল নাই, চাঁদে বায়ু আছে? আছে চাঁদে বায়ু? তাহলে বেলুনটা চলে গেলে চাঁদে, বেলুনটার ভিতরে বায়ু আছে, হুম, বাইরে বায়ু নাই। বায়ুর চাপ আছে তো, চাপ দিবে কোনো নাই? বেলুনটার ভেতরে যে বায়ুটা আছে সেই বায়ুটা কি করবে? ছোড়ো মুঝে জানা হ্যায় বাহার। কোথায় জানা হ্যায়? ভেতরে বায়ু, বাইরে কিছু নাই। ভেতরে বায়ুটা প্রচণ্ড চাপ দিবে, বায়ুর চাপ কিন্তু অনেক আছে, ঠিক আছে? আস্তে আস্তে কী হবে? বেলুনটা প্রসারিত হবে, tick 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 tick. আপনি মানে ভেতরে যে বায়ুটা সেটা চাপ দিবে না, বাইরে দিকে বেরাবার চেষ্টা করবে। বাইরে তো বায়ু নাই, যে বাইরের যদি বায়ু থাকে বাইরের বায়ুটাই ওকে আটকাবে, ব্যালেন্স থাকবে, কিন্তু বাইরে তো বায়ু নাই। আমরা কথার কথা বলছি, কোন জায়গার কথা? চাঁদের কথা বলছি। চাঁদে কোনো বায়ু নেই, তাহলে ভেতরের যে বায়ুটা সে কী করবে? চাপ দিবে। আস্তে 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 বেলুনটা কী হবে? আয়তনে বাড়বে, প্রসারিত হবে। তো বেলুন বটে, কত আর সহ্য করতে পারবে, একসময় দুড়ুলুম করে ফেটে যাবে।
ঠিক আছে? তাহলে চাঁদে যদি বেলুনকে নিয়ে যাস তাহলে এই ঘটনাটা ঘটবে। কী হবে? চাঁদে যখন যায় মহাকাশ বিজ্ঞানীরা, তখন দেখেছিস ফোলা ফোলা জিনিসপত্র পরে যাই, ড্রেস। আমরা যদি নর্মাল চলে যাই না এরকম করে, এই জিন্স লাগাই আর টি শার্ট লাগাই, চল চাঁদকে পারে চলো ঘুরে আসি, নেক্সট ইয়ার চাঁদে পিকনিক, হ্যাঁ চলে যাচ্ছি। যাওয়ার পরে কী হবে? আমাদের ভেতরে বায়ু তো আছেই, কিছু তো বায়ু আছেই, হুম, ফাঁকা জায়গা আছে না, নাকের মাধ্যমে যে ঢুকছে না বায়ু, ঢুকছে না অক্সিজেন, ওই বায়ুটা কী হবে বলতো? আমরা যদি নর্মাল চলে যাই এরকম অবস্থাতেই চাঁদে, তাহলে আমাদেরও ওই বেলুনটার মতনই অবস্থা হবে, মানে বিশাল বড় একটা ধামাকা হবে। আর চোখ ছিটকিবে একদিকে, দাঁত ছিটকিবে একদিকে, নাক ছিটকিবে একদিকে, বুঝেছিস? মানে ব্লাস্ট হয়ে যাবে। তার জন্যে যেটা করে ব্যালেন্স রাখা হয়, তার জন্য ওই স্যুটটা পরা হয়। চাঁদে যায় না, মহাকাশে যায় যখন বিজ্ঞানীরা, তারা ওই স্যুটটা পরে যায়, যাতে করে বায়ুটাকে কী করতে পারে, ব্যালেন্স রাখতে পারে। ক্লিয়ার?
স্যুটটার মধ্যেও ইয়ে থাকে বায়ু।
এবার আরও অনেক কিছু টেকনোলজির ব্যাপার থাকে, তাহলে ওই বায়ুর চাপটার জন্য স্যুটটা পরে যাই। দেখেছিস না একদম মানে কোনো ওদের কি থাকে, কোনো ফাঁকা থাকে নাই, একদম পায়ের নখ গোড়া থেকে মাথার চুল গোড়া পর্যন্ত পুরো ঢাকা থাকে। ওই জিন্স আর টি শার্ট পরে নিয়ে চাঁদে গেলে মহা সমস্যা হবে, ব্লাস্ট হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, বুঝা গেছে? তাহলে এটাই হচ্ছে আমাদের কোশ্চেন যে বায়ুপূর্ণ একটি বেলুনকে চাঁদে নিয়ে গেলে কি হবে?